আসসালামু আলাইকুম, Mahfuz Europe Vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে গুরুত্বপূর্ণ কিছু টপিক নিয়ে কথা বলতে যাচ্ছি। আপনাদের করা গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন থেকে আজকের প্রশ্নোত্তর পর্বটি সাজিয়েছি। আশা করি ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, সকলে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। প্রথম প্রশ্ন, ভাই ব্যাংক স্টেটমেন্ট ও টিন সার্টিফিকেট এসব ডকুমেন্টস কোন ভিসার জন্য লাগে? Visit visa. দ্বিতীয় প্রশ্ন, Serbia গিয়ে দশ দিন বা পনেরো দিন পর্যন্ত কাজ না পেলে এটি কোন ধরনের কোম্পানি? এটি সাপ্লাই কোম্পানি, কারণ সাপ্লাই কোম্পানির ক্ষেত্রে দশ দিন, পনেরো দিন, এক মাস পর্যন্ত কোম্পানি কাজ দিতে ব্যর্থ হতে পারে। আবার কিছু কিছু সাপ্লাই কোম্পানি রয়েছে একদম আপনাকে কাজই দিবে না, শুধু এনে কোম্পানিতে রেখে দিবে, তারপরে আপনি নিজেই বিরক্ত হয়ে কোম্পানি থেকে পালিয়ে যাবেন এটি। আর ডিরেক্ট কোম্পানির ক্ষেত্রে দুই তিন দিনের ভিতর আপনাকে অবশ্যই কাজে নিয়োগ দিবে এটি। ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে ই ভিসা পেলে এর গ্রহণযোগ্যতা কি? ওয়ার্ক পারমিট ভিসার ক্ষেত্রে ই ভিসা হয় না, বাংলাদেশিদের ই ভিসা হয় না, বাংলাদেশিদের জন্য কোনো ই ভিসা নেই এটি। ওয়ার্ক পারমিট ভিসার জন্য অবশ্যই আপনি স্টাম্পিং ভিসা পাবেন বা স্টিকার ভিসা পাবেন। মিনিস্ট্রি অ্যাপ্রুভাল পেলে কি ভিসা একশো পার্সেন্ট হবে? না, মিনিস্ট্রি অ্যাপ্রুভাল পাওয়ার পরে আরও কয়েকটি ধাপ রয়েছে, তবে মিনিস্ট্রি অ্যাপ্রুভাল পেলে ভিসা পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। মিনিস্ট্রি অ্যাপ্রুভাল কি সব লয়ার করাতে পারে ভাই? না, মিনিস্ট্রি অ্যাপ্রুভাল সব লয়ার করাতে পারে না, হাতে গোনা আট দশ জন লয়ার এই মিনিস্ট্রি অ্যাপ্রুভাল করাতে সক্ষম হয়। আমার কোম্পানি যদি এ গ্রেড বা এ প্লাস গ্রেডের হয় তাহলে আমি কি একশো পার্সেন্ট ভিসা পাবো? না, আপনার কোম্পানি যদি এ প্লাস বা এ গ্রেডের হয় আপনি যে একশো পার্সেন্ট ভিসা পাবেন তা বলা যায় না। ভিসা পাওয়ার ক্ষেত্রে অনেকগুলো কিছুর উপর নির্ভর করতে হয়। সবগুলো ঠিক থাকলে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা রয়েছে। কারণ দেখা গেছে যারা বি প্লাস বি গ্রেডের তাদের কোম্পানির থেকেও তারা বর্তমানে ভিসা পাচ্ছে এবং ফ্লাইট করছে, কোম্পানিতে যাচ্ছে এটি। তাই কোম্পানি এ প্লাস হোক, বি প্লাস হোক, বি হোক বা এ হোক, যে ক্যাটাগরি হোক না কেন, যদি সবগুলো ডকুমেন্টস ঠিক থাকে, আপনার লয়ার ঠিকভাবে কাজ করাতে সক্ষম হয়, আপনার ডকুমেন্টসগুলো ঠিক থাকে, তাহলে আপনি ভিসা পাওয়ার সম্ভাবনা হান্ড্রেড পার্সেন্ট থাকবে। অ্যাপ্রুভাল কোথা থেকে দেয়? অ্যাপ্রুভাল দেয় ইমিগ্রেশন থেকে আর ভিসা দেয় এম্বাসি থেকে। ভাই ই ভিসায় Serbia যাওয়া যায় না কেন বললে উপকার হতো। আসলে ই ভিসায় Serbia যাওয়া যায় না বিষয়টা আসলে এমন না। আমি একটু আগেও বলেছি যে বাংলাদেশিদের জন্য ই ভিসা প্রযোজ্য নয়, বাংলাদেশিদের জন্য স্টিকার ভিসা প্রযোজ্য। ওয়ার্ক পারমিট ভিসার জন্য অবশ্যই ওয়ার্ক পারমিট লাগবে এবং স্টিকার ভিসা করে আপনাকে প্রসেসিং সিস্টেমের মধ্যে দিয়ে যেতে হবে এটি। তাই যে সকল দালাল আপনাকে বর্তমানে ওয়ার্ক পারমিট ভিসার উদ্দেশ্যে ই ভিসা দিবে তারা অবশ্যই ভুয়া ভিসা দিচ্ছে, এটি হান্ড্রেড পার্সেন্ট সুনিশ্চিত থাকবেন।
Serbia র জন্য দশ লক্ষ টাকা চাচ্ছে, করণীয় কি ভাই? না, Serbia র জন্য দশ লক্ষ টাকা হলে অনেক বেশি হয়ে যাচ্ছে। সাড়ে সাত থেকে আট লক্ষ টাকার ভিতর বর্তমানে অনেক এজেন্ট Serbia র কাজ করছে। বিগত দিনে যারা Serbia গিয়েছেন তারা সাত লক্ষ, সাড়ে সাত লক্ষ টাকা দিয়েও Serbia গিয়েছেন, সাড়ে ছয় লক্ষ টাকা দিয়েও Serbia গিয়েছে, এমন নিউজ আমার কাছে রয়েছে। তাই বর্তমান সময়ে এজেন্টরা সাড়ে সাত থেকে আট লক্ষ টাকা নিচ্ছে, এর বেশি দিয়ে যাওয়াটা যৌক্তিক নয়। এটি পারমিট ছাড়া কি ভিসা হয়? না ভাই, পারমিট ছাড়া কখনোই ভিসা হবে না। অবশ্যই আপনার ওয়ার্ক পারমিট ভিসার জন্য পারমিট লাগবে এবং পারমিটলে অনলাইন করে প্রসেসিং সিস্টেমের মধ্য দিয়ে গিয়ে অ্যাপ্রুভাল হয়ে পরবর্তীতে আপনার ভিসা নিতে হবে। এটি Serbia যেতে কি সার্টিফিকেট লাগে এখন ভাই? জি, Serbia যেতে অবশ্যই সার্টিফিকেট লাগে। আপনার মাধ্যমিক, এসএসসি বা যে কোনো ধরনের কারিগরি সার্টিফিকেট যদি থাকে সেটি দিয়ে আপনি বর্তমানে Serbia র জন্য অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্রুভ হওয়ার কতদিন পর ভিসা হয় ভাই? বর্তমান সময়ে পনেরো থেকে তিরিশ দিনের ভিতর অ্যাপ্রুভাল হওয়ার পর ভিসা হচ্ছে। এটি কেউ কেউ বিশ দিনে পাচ্ছে, বাইশ দিনে পাচ্ছে, সাতাশ দিন, তিরিশ দিন এমনটাই লাগছে এটি। তাই অ্যাপ্রুভাল হওয়ার পর আপনার ডকুমেন্টস এম্বাসিতে জমা দিলে তিরিশ কর্মদিবসের ভিতরেই আপনার ভিসাটি স্ট্যাম্পিং হয়ে যাবে। এটি পারমিট পাওয়ার পর অনলাইন করতে কতদিন সময় লাগে? পারমিট পাওয়ার পর অনলাইন করতে খুব বেশি সময় লাগে না, এটি নির্ভর করে আপনার এজেন্টের উপর। আপনার এজেন্ট যদি চায় তাহলে দুই একদিনের ভিতরেই আপনার পারমিটটি অনলাইন করাতে সক্ষম হবে। এটি এটি সম্পূর্ণ নির্ভর করে এজেন্টের উপর। এখন কথা হচ্ছে, যারা Serbia র জন্য দীর্ঘদিন অপেক্ষা করছেন আপনারা আরও কিছুদিন অপেক্ষা করুন। যাদের পারমিট অনলাইনে আছে তারা অনলাইন স্ট্যাটাস চেক করে জানতে পারবেন আপনি বর্তমান কোন পজিশনে রয়েছেন, এবং যাদের অনলাইন অ্যাপ্রুভ হয়ে গেছে তারা ধৈর্য রাখুন, আশা করা যায় এক মাসের ভিতর আপনার বিষয়টি পেয়ে যাবেন। এটি তো সকলেই ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আজকের ভিডিও এখানেই সমাপ্ত। সকলে Serbia র স্বপ্ন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করুক। অবশ্যই ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।